আসসালামু আলাইকুম, Govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের পদের নাম ট্রাফিক হেলপার। পরীক্ষার তারিখ চার দশ দুই হাজার চব্বিশ, সময় ষাট মিনিট, পূর্ণমান আশি। এক নম্বর প্রশ্নে বলা আছে কাম টু লাইট এর অর্থ কি? To published. দুই নম্বর প্রশ্নে বলা আছে which one is correct spelling, নিচের কোন বানানটি শুদ্ধ হবে? এডাল্টারেশন, এডাল্টারেশন মানে ভেজাল। All the books have been sold, there left are none মানে কোনোটি নয়। ট্রুথ এর অ্যাডজেক্টিভ কি হবে? ট্রু, সত্য। The Padma abounds with ilish fish, abounds মানে প্রচুর, অ্যাবাউন্ডস মানে প্রচুর, মানে পদ্মাতে প্রচুর পরিমাণে ইলিশ আছে। ছয় নম্বরে বলছে যে অনুবাদ করুন টাকায় টাকা আনে, কি আনে? টাকায় টাকা আনে। মানি বিগেটস মানি, টাকায় টাকা আনে। What is the correct active form of it has to be done by me? Answer কি হবে? I have to do it, I have to do it. Which of the words can be used as both masculine and feminine, মানে উভয় হিসাবেই ব্যবহৃত হয়, ম্যাসকুলিন জেন্ডার এবং ফেমিনিন জেন্ডার উভয় হিসাবে ব্যবহৃত হয় কি? স্পাউস, স্পাউস মানে পত্নী, স্পাউস মানে পত্নী। The word sibling, sibling মানে কি? মানে ভাই বোন। কি হবে আনসার? কি হবে? A brother or sister. Either he or his friends do it, have friends have, have do it, have do it. English across the world, English spoken is spoken is spoken across the world. The girl her mother takes take after, takes after, মেয়েটি তার মায়ের সাথে। স্মোকিং is detrimental মানে ক্ষতিকর, ডিট্রিমেন্টাল মানে হলো ক্ষতিকর, to health. Smoking is detrimental to health, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ডিট্রিমেন্টাল মানে হলো ক্ষতিকর। Which is the collective noun? Army, army কি সমষ্টিগতভাবে collective noun.
She needs heir to her property, to her property and heir heir to her property. Hazardous is opposite to safe. Hazardous মানে হলো ভয়ঙ্কর, সেফ এর বিপরীত শব্দ কি হবে? সেফ হবে। এক্সেস মানে অতিরিক্ত, মিন কি হবে, অর্থ কি হবে? সারপ্লাস মানে উদ্বৃত্ত, উদ্বৃত্ত, সারপ্লাস মানে হলো উদ্বৃত্ত। He complain that the food taste bad, bad answer কি হবে? Bad. Do you enjoy enjoy teaching? Do you enjoy teaching? The underline word is an কি হবে? জিরান। টিচিংটা এখানে কি হবে? Gerund. A decade is same as, decade মানে কি? হ্যাঁ, ডিক্যাড টেন ইয়ার্স, ডিক্যাড মানে হচ্ছে দশক, টেন ইয়ার্স। একুশ নম্বরে বলছে যে একজন কর্মচারী বেতন বিশ পার্সেন্ট বৃদ্ধির পর সাপ্তাহিক একশো আশি টাকা পেল, আগের সাপ্তাহিক বেতন কত ছিল? একশো পঞ্চাশ টাকা। A plus B equal seven এবং S square plus B square equal পঁচিশ হলে নিচের এ বির মান কোনটি? বারো। একটি কাজ দশজন ছয় দিনে করতে পারে, তিনজন কত দিনে কাজটি করতে পারবে? একটা কাজ দশজন মানুষ ছয় দিনে করতে পারে, তাহলে তিনজন কত দিনে করতে পারবে? বিশ দিন। দশ জনে যদি ছয় দিন করে তাহলে তিনজনে বিশ দিন, আনসার বিশ দিন হবে। একটি দ্রব্য একশো সত্তর টাকা বিক্রি করলে পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য দুইশো টাকা। আট তেরো একুশ চৌত্রিশ পরবর্তী সংখ্যা কত? পঞ্চান্ন। এক কাঠা কত শতক? ওয়ান দশমিক পঁয়ষট্টি শতক, ওয়ান দশমিক পঁয়ষট্টি শতকে এক কাঠা। পনেরো বিশ পঁচিশ লসাগু কত? তিনশো। একটি ত্রিভুজাকার ভূমির দৈর্ঘ্য ছয় মিটার, উচ্চতা চার মিটার। ত্রিভুজাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? বারো বর্গমিটার, বারো বর্গমিটার।
সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুইটির প্রত্যেকটি কি কোণ? সূক্ষ্মকোণ। সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুইটির প্রত্যেকটি কি কোণ? সূক্ষ্মকোণ। থ্রি টু ফাইভ এর দ্বিগুণ দ্বিগুণ অনুপাত কত? নয় টু পঁচিশ। দশ টাকায় বারোটি কমলা ক্রয় করে দশ টাকা আটটি কমলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? পঞ্চাশ পার্সেন্ট। তেইশ জিরো জিরো ফাইভ সংখ্যাটিতে তিনের স্থানীয় মান কত? তিন হাজার। বি এর তিন গুণের সাথে সাত যোগ করলে যোগফল সাঁইত্রিশ হয়, বি এর মান কত? দশ। আট কেজি চালের দাম একশো আটষট্টি টাকা, তাহলে পাঁচ কেজি চালে চালের দাম কত? আট কেজির দাম যদি একশো আটষট্টি টাকা হয় তাহলে পাঁচ কেজির দাম কত? একশো পাঁচ টাকা। পঁয়ত্রিশ নম্বরে বলছে কোনটি ইনপুট ডিভাইস নয়? মনিটর। ইনপুট কোনটি ইনপুট ডিভাইস নয়? মনিটর। ওয়াইফাই এর পূর্ণরূপ কি? Wireless fidelity. Wireless fidelity. নিচের কোনটি browser software? S S. WiFi নেটওয়ার্কের সংযোগের জন্য সংশ্লিষ্ট ডিভাইসটির সংযোগের মাধ্যমে কোনটি সংযোগ মাধ্যম কোনটি? তারহীন সংযোগ। ভাইরাসের পূর্ণরূপ কি? Vital information resource under siege. Vital information resource under siege. কম্পিউটারের ভাষা কি? বাইনারি। কোনটি শুদ্ধ বানান? ব্যথিত। যার কোনো উপায় নেই, এক কথায় অনন্য নিরুপায়। এক কথায় কি? নিরুপায়। যার কোনো উপায় নেই, নিরুপায়। উগ্র শব্দের বিপরীত শব্দ কি? সৌম্য। উগ্র শব্দের বিপরীত শব্দ বিপরীত শব্দ কোনটি? সৌম্য। নামাজ রোজা কোন দেশি শব্দ? ফার্সি শব্দ। অভাবগ্রস্ত লোক কোন বাগধারা দিয়ে বোঝানো হয়েছে? উপসী সারপোকা। উপসী সারপোকা। তেপান্তর কোন সমাস? দ্বিগু সমাস।
পাগলে কি না বলে? পাগল কোন কারকে কোন বিভক্তি? পাগল কর্তা, কর্তা সপ্তমী বিভক্তি। পৃথিবীর সমার্থক শব্দ নয় কোনটি? যামিনী। রক্ত করবী নাটকটি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। কার? রবীন্দ্রনাথ ঠাকুর। ক্ষুধার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? ক্ষুধা যোগ ঋতু, ক্ষুধার্ত, ক্ষুধা যোগ রথ। বাংলা সাহিত্যে কোনটি মহাকাব্য? মেঘনাদ বধ। নিচের কোনটি মৌলিক শব্দ? ছুটি গোলাপও হয়। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কবে? এগারো জ্যৈষ্ঠ, জ্যেষ্ঠ এগারোই জ্যৈষ্ঠ। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে কার লেখা? জীবনানন্দ দাশ। ফরজেরি, ফরজি, ফর জি বাংলা পরিভাষা কি? জালিয়াতি করা, জালিয়াতি। আমি আছি ভয় কেন মা করো, কোন ধরনের উক্তি? প্রত্যক্ষ। নিচের কোন দুটি তারণজাত ব্যঞ্জন ব্যঞ্জন ধ্বনি? র, র। বিষাদ সিন্ধু একটি ইতিহাস আশ্রয়ী উপন্যাস। কি উপন্যাস? ইতিহাস আশ্রয়ী উপন্যাস। কোনটি এক বচনের উদাহরণ? শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন, শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলে? বর্ণ বলে। ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলে? বর্ণ বলে। সতীদাহ প্রথা বিলুপ্ত হয় কার উদ্যোগে? রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায়। বঙ্গভঙ্গের ফলে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ববঙ্গ ও আসাম, পূর্ববঙ্গ ও আসাম। রটেরডাম কোন দেশের সমুদ্র বন্দর? Netherlands, Netherland, Rotterdam. কোনটি প্রশান্ত মহাসাগরীয় দেশ নয়? মালদ্বীপ। বাংলাদেশ মশলা গবেষণা ইনস্টিটিউট ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বগুড়া। মশলা গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বগুড়া।
কোনটি রবি ফসল নয়? কচু, কচু। আন্তর্জাতিক লেনদেনে বাংলাদেশের বাংলাদেশি টাকার code B D T, B D T. The term secondary market is commonly use stock market. The term secondary market is commonly ব্যবহার করা হয় কোনটি? Stock market. জাতিসংঘের সাধারণ পরিষদে কততম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? উনআশিতম অধিবেশনে। টিসিবি এর পূর্ণরূপ কি? Trading Corporation of Bangladesh, Trading Corporation of Bangladesh. কবে থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়? একই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে, একই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে। সাঙ্গু গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? বঙ্গোপসাগর। সাঙ্গু গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? বঙ্গোপসাগর। বাংলাদেশ কোন কোন সাল থেকে জিএসপি পাচ্ছে? কোন সাল থেকে পাচ্ছে? উনিশশো ছিয়াত্তর সাল থেকে পাচ্ছে, উনিশশো ছিয়াত্তর সাল থেকে পাচ্ছে। শ্রীলঙ্কার তৃতীয় নারী প্রধানমন্ত্রীর নাম কি? হরিণী অমর সুরিয়া, হরিণী অমর সুরিয়া শ্রীলঙ্কার তৃতীয় নারী প্রধানমন্ত্রীর নাম। বিমানের প্রতীক প্রতীক বলাকা এর ডিজাইনারকে? কামরুল হাসান। এর ডিজাইনারকে? কামরুল হাসান। বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? তিনটি। আন্তর্জাতিক বিমানবন্দর তিনটি। বহুরূপী মৌল কোনটি? কার্বন। বহুরূপী মৌল কার্বন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।